আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সব কটা সব সব কটা বলতে
তাহলে ইসলামে আসতে গেলে আবার ওনাকে তবা তিল্লা করে আবার ইসলামে দাখিল হতে হবে নাকি চাচা যান?
হ্যাঁ,
তাহলে ইসলামে যদি আসতে চায় আবার কলমা পড়ে আবার ইসলামে দাখিল হতে হবে,
রদ্দ করবো করতে হবে, রদ্দ করবো, বিয়ে পড়াতে হবে।
বিয়ে পড়াতে হবে ওকে? তো অন্যজনকে তো অন্যজনকে তো পড়াতে হবে তাহলে।
ও ও ও ভাই, আমি বলবো কেন?
হ্যাঁ
ও বলুন,
ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আপনারা জানেন যে তৃণমূলের একটা নেতা, যার বাড়ি তোমার ক্যানিংয়ে, উনি জানে উনি তৃণমূলের একটা নেতা, বড় নেতা, সে সওকাত মোল্লা এখন বিয়ে হিন্দুদের অনুষ্ঠানে যাচ্ছে, পুজো করছে, ঢোল বাজাচ্ছে। এখন ওখান থেকে ফুরফুরা শরীফ থেকে ফতোয়া দিয়েছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, ওর বউ একটা মমিনের সাথে একটা কাফের বিয়ে হতে পারে না। তার মানে মমিনের সাথে কাফের বিয়ে যদি না হয় তাহলে ওর বউ তাহলে তালাক হয়ে গেছে, ওর বউ তালাক। এখন এখন বলছে ও যদি এখন বিয়ে যদি আবার ওর বউকে করে, আবার বিয়ে করে, তাহলে আবার নতুন করে অন্যজনের সাথে বিয়ে করে, তাকে আর তালাক দিলে তবে বিয়ে হবে, নাহলে বিয়ে হবে না। কিন্তু ছেলে ও যদি এখন বউয়ের সাথে শোয়া বসা করে, যদি বাচ্চা হয় তো বাচ্চা কী হবে, আবার মানে জেরে বাচ্চা হবে। আসেন দেখতে দেখতে থাকুন কি বলছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিক চাচা যান। আর বলছে উনি হলো মানে এখন বড় বলা বলি কথা ভাইজান।
আগে ওকে বিয়ে পড়াতে হবে।
তাহলে হিসাব অনুযায়ী সওকাত মোল্লার স্ত্রী তালাক হয়ে গেছে।
যে কটা পুজো করবে, যে কটা পুজো করবে, যে কটা কাফের সব কটা সব সব কটা বলতে হবে।
ও তাহলে ইসলামে আসতে গেলে আবার ওনাকে তবা তিল্লা করে আবার ইসলামে দাখিল হতে হবে নাকি চাচা যান?
হ্যাঁ,
তাহলে ইসলামে যদি আসতে চায় আবার কলমা পড়ে আবার ইসলামে দাখিল হতে হবে,
রদ্দ করবো করতে হবে, রদ্দ করবো, বিয়ে পড়াতে হবে।
বিয়ে পড়াতে হবে ওকে? তো অন্যজনকে তো অন্যজনকে তো পড়াতে হবে তাহলে।
ও ও ও ভাই, আমি বলবো কেন?
হ্যাঁ
ও বলুন,
উনি বলতে চাইছে মানে যে সওকাত মোল্লা ক্যানিং, আপনারা জানেন যে ইসলামের সব করছে চরম শত্রু, যে পুজো মণ্ডপে যাচ্ছে একটা মুসলমান হয়ে। এখন কথা অনুযায়ী ফতোয়া অনুযায়ী ফুরফুরা শরীফ থেকে পীর আল্লামা বলছে ইব্রাহিম সিদ্দিকী, সওকাত মোল্লার বিবি তালাক হয়ে গেছে, ওকে বিয়ে করতে গেলে আবার অন্যজনের সাথে বিয়ে পরে বিয়ে পড়াতে হবে, উনি যদি ছাড় দেয় তবে তালাক হবে।
মোমেন কাফের বিয়ে হয়নি।
আর মনি মমিন আর কাফির সঙ্গে।